Hello friends, welcome to my YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। তো আজকে আমরা মানে এই সাইডে একটি কাকের বাসা তো মানে দেখেছি। পরে আমরা এই সাইডে আসার ফলে তো কাক আমাদের উপর আক্রমণ করেছে। তো এই দেখেন এটার উপরে মানে কাকের বাসাটা, তো এখানে মনে হয় কাকে মানে বাচ্চা আছে। আর ওই দেখেন ওই গাছের উপরে মানে দুইটা কাক, তো আমি দেখাচ্ছি। তো ওই যে একটা নিচে একটা উপরে, তো দুইটাই কাক আছে এখানে। তো ওইটা মানে আমাদের উপরে আক্রমণ করেছে। তো আমরা যখনই মানে মানে এই গাছের কাছে এসেছি, তো তখনই মানে আমাদের মাথার উপর দিয়ে মানে ঠুকর দেওয়ার চেষ্টা করেছে। তো আমরা দেখি যে আসলে এখানে আসলে মানে বাচ্চাটা আছে নাকি। আর এই দেখেন মাশাআল্লাহ, তো এটাও কি, তো এটাকে তো বড়ই গাছে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর বড়ই। তো ওই দেখেন আরও আছে অনেকগুলা বড়ই। এই যে তো ইবরাহীম সিকারি ওই যে কাককে ডাকতাছে যে ওই জায়গায় বসে বসে। তো ইবরাহীম সিকারি মানে কাক কাক ওই যে তো কাকগুলাকে ডাকতাছে। তো এই যে তো এই গাছের উপরেই আছে। তো এই গাছের মানে উপরে দেখেন কীরকম জঙ্গল। তো মানে এতক্ষণ আমাদের উপর আক্রমণ করার চেষ্টা করলো, তো এতক্ষণ মানে করার চেষ্টা করলো, এখন আবার চলে গেছে। আসছে কি? তো আমরা দেখি যে
ও দুইটা নেই।
দেখি ওই যে দুইটাই ওইখানে, মানে দুই একটা উপরে একটা নিচে, ওই যে একটা আরেকটা ওই যে উপরে, ওই যে কালো কালার ওই যে, তো ওইটাই কাক। তো মানে এইখানে ওদের বাসা। তো আমি আর আমরা তো জানি না, মানে আমরা এই সাইডে আসছি, তো তখন আমাদের উপর আক্রমণ করছে। তো আমরা দেখি যে ওই কাকগুলাকে আমরা ধরতে পারি কিনা। তো অবশ্যই আপনাদের দেখাবো। তো সবাই ভালো থাকবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।